নমস্কার বন্ধুরা, আমার channel doctor advice homeopathy allopathy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একটি বিশেষ মলম সম্বন্ধে বলবো, theofen plus। এটি একটি ব্যথার মলম। তার আগে বলি, সারাদিন পেশেন্টের চাপ থাকে অনেক, তো ওই পেশেন্টের দেখার মাঝখানে আমি ভিডিও করে থাকি আপনাদের যাতে উপকার হয়। আপনারা যারা বিভিন্ন রোগে ভুগছেন, আপনার পাশাপাশি আত্মীয় স্বজন যারা বিভিন্ন রোগে ভুগছে, এখান থেকে আপনি অনেক ওষুধ পেয়ে যাবেন, আর যেগুলো আপনাদের অনেক উপকার হবে, কোনো ডাক্তারের কাছেও যেতে হবে না। তো আপনারা এখান সেই সব ভিডিওর আপলোড পেতে আপনারা আমার চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কমেন্ট করতেও ভুলবেন না। আপনাদের কোনো জানার কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করুন, আমি আমার টাইম মতো ঠিক রিপ্লাই দেবো আপনাদের। আর আমার এখানে ওষুধ কুরিয়ারও করা হয়, আমার এখানে অনেকজন কাজ করে কুরিয়ারের জন্যে, প্রচুর বাইরে ওষুধ যায়, ব্যাঙ্গালোর, গুজরাট, বোম্বে, সুরাট, এমনকি বিদেশেও ওষুধ যায়। তো আপনারা যদি ওষুধও কোনো কিছু লাগে আমাকে কমেন্ট করতে পারেন, আমার এখান থেকে কুরিয়ার করে দেওয়া হবে। যে কোনো কিছু রোগে ভুগছেন, কোনো সাজেশানও দরকার, আপনারা আমাকে কমেন্টে লিখতে পারেন, আমি যোগাযোগ করে নেব। তো এই ব্যথার মলমটি সম্বন্ধে আপনাদেরকে জানাই, এটি theofen plus মলম। আপনারা যারা হাঁটুর ব্যথা, কোমরের ব্যথায় ভুগছেন, এই মলমটি ব্যবহার করতে পারেন। দিনে তিন থেকে চারবার ব্যবহার করবেন। যেখানটা ব্যথা হচ্ছে সেইখানে লাগিয়ে নেবেন হালকা করে, সকাল দুপুর রাত্রির, প্লাস অন্য চারবারও লাগাতে পারেন, তিন থেকে চারবার। দেখতেই পাচ্ছেন ডাইক্লোফেনাক দেওয়া আছে, যেটা ব্যথার খুব ভালো কাজ করে। তার সঙ্গে linseed oil, methyl salicylic and menthol gel দেওয়া আছে। এটি থিওজেন কোম্পানির, দেখতেই পাচ্ছেন লেখা আছে fast relief from pain, sprain and strain. দাম এটির দেখুন পঁচাশি টাকা দাম। দোকান থেকে অ্যালোপ্যাথি ওষুধের দোকানে, যে কোনো অ্যালোপ্যাথি ওষুধের দোকানে পাবেন, আবার নাও পেতে পারেন ওষুধ দিয়ে। যদি না পান আমাকে কমেন্ট করুন। এটি থিওজেন কোম্পানির মলম। ধন্যবাদ। যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের উপকারে যতটা হয় সাহায্য করব। আমাদের এখান থেকে কুরিয়ারও হয়, কোনো রোগ সম্বন্ধে সাজেশান পেতেও আপনাদেরকে আমি হেল্প করব আমার যথাযথ সাধ্য মতো। তো এক্সপায়ারি ডেট দিয়ে কিনবেন, যদি ওষুধের দোকান থেকে কেনেন, কারেন্ট মালের ওষুধ কিনবেন, পুরনো ওষুধ কিনবেন না। ভাজাভুজি তেল মশলা কম খাবেন, ওজন যাতে কম থাকে সেটা আপনারা খেয়াল রাখবেন। আর এই ওষুধটি ব্যবহার করুন, আপনাদের উপকার হবে। মলমটি লাগাবেন, অবশ্যই কাজ হবে। তারপরেও যদি কোনো সাজেশান দরকার হয় আমার সঙ্গে যোগাযোগ করুন, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করুন। Thank you.